Akashvani খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সমুদ্র থেকে সমৃদ্ধি অনুষ্ঠানে যোগ দিতে গুজরাট সফর করবেন। সেখানে তাঁর চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা। ভারত সবরকম সন্ত্রাসবাদ মোকাবিলায় ঐক্যবদ্ধ প্রয়াস আরও জোরদার করার জন্য আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানিয়েছে। বিদেশ মন্ত্রক ইরানে যে কোনো রকম কাজের প্রস্তাব অথবা কর্মসংস্থানের প্রতিশ্রুতি ভালোভাবে খতিয়ে দেখেই কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য ভারতীয় নাগরিকদের সতর্ক করে দিয়েছে। রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদ ইরানের পরমাণু কর্মসূচির ওপর থেকে নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে না নেওয়ার পক্ষে মত প্রকাশ করেছে। রাশিয়ার তিনটি সুপারসনিক যুদ্ধবিমান আকাশসীমা লঙ্ঘন করে তাদের দেশে প্রবেশ করেছে বলে এস্তোনিয়া জানিয়েছে। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে, কোনো ব্যক্তি অনলাইনে কোনো কেন্দ্র থেকে নাম প্রত্যাহার করে নিতে পারে না। এশিয়া কাপ টি টোয়েন্টি ক্রিকেটের গ্রুপ এর শেষ ম্যাচে ভারত ওমানকে একুশ রানে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সমুদ্র থেকে সমৃদ্ধি অনুষ্ঠানে যোগ দিতে গুজরাট সফর করবেন। তিনি ভাবনগরে চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এই উপলক্ষে এক জনসভায় ভাষণও দেবেন তিনি। প্রধানমন্ত্রী আকাশপথে ধোলেরা পরিদর্শন করবেন। বিকেলে তিনি একটি পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করবেন এবং লোথালে ন্যাশনাল মেরিটাইম হেরিটেজ কমপ্লেক্স পরিদর্শন করবেন। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, সামুদ্রিক ক্ষেত্রের উন্নয়নে প্রধানমন্ত্রী সাত হাজার আটশো সত্তর কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। তিনি ইন্দ্রা ডকে মুম্বাই আন্তর্জাতিক ক্রুজ টার্মিনালের উদ্বোধন করবেন। কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরে একটি নতুন কন্টেনার টার্মিনাল, পারাদ্বীপ বন্দরে একটি নতুন কন্টেনার বার্থ, কার্গো হ্যান্ডলিং সুবিধা, টুনা টেকরা মাল্টি কার্গো টার্মিনাল এবং এন্নোরের কামরাজার বন্দরে অগ্নি নির্বাপন সুবিধা ও আধুনিক সড়ক যোগাযোগের শিলান্যাসও করবেন প্রধানমন্ত্রী। সামগ্রিক ও দীর্ঘস্থায়ী উন্নয়নের প্রতি তাঁর প্রতিশ্রুতির সঙ্গে সামঞ্জস্য রেখে প্রধানমন্ত্রী গুজরাটের বিভিন্ন ক্ষেত্রের জন্য ছাব্বিশ হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকারও বেশি মূল্যের কেন্দ্রীয় ও রাজ্য সরকারের একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। প্রধানমন্ত্রী মোদী গতকাল গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। উভয় নেতা ভারত গ্রিস কৌশলগত অংশীদারিত্বকে আরও জোরদার করার এবং দুই দেশের সমৃদ্ধির জন্য তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তারা বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি, জাহাজ চলাচল, প্রতিরক্ষা, নিরাপত্তা, সংযোগ এবং জনগণের সঙ্গে জনগণের সম্পর্কের মতো ক্ষেত্রে দ্বিপাক্ষিক উন্নয়নকে স্বাগত জানান।
ভারত সব রকম সন্ত্রাসবাদ মোকাবিলায় ঐক্যবদ্ধ প্রয়াস আরও জোরদার করার জন্য আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানিয়েছে। নতুন দিল্লি বলেছে, সারা বিশ্ব সন্ত্রাসবাদী গোষ্ঠী পাকিস্তান ও তাদের সামরিক শক্তির মধ্যে অশুভ আঁতাতের বিষয়ে ওয়াকিবহাল। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল গতকাল নতুন দিল্লিতে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলিকে নিয়ে তৈরি সাম্প্রতিক একটি ভিডিও সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, এ ধরনের ঘটনাকে আরও চটকদার করে তোলা হয়েছে এই ভিডিওতে। প্রত্যেক দেশের উচিত সীমান্ত পারের সন্ত্রাসবাদ প্রতিহত করতে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করা। ব্রিক্স, এসসিও বা অন্য যে কোনো আন্তর্জাতিক মঞ্চের প্রত্যেকটি নথিতেই বিশ্ব সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে জোরদার সহযোগিতার কথা বলা হয়েছে। ব্রিক্স হোক বা এসসিও, প্রতিটি বহুপাক্ষিক মঞ্চেই আন্তর্জাতিক সন্ত্রাসবাদ ও সীমান্ত পারের সন্ত্রাসের বিরুদ্ধে জোরদার সমর্থন জানানো হয়েছে বলেও উল্লেখ করেন শ্রী জয়সওয়াল।
We all have to fight cross-border terrorism and terrorism in each and every document that comes out of a multilateral arena, whether it is BRICS or S C O or anywhere else, you see the kind of support that is there to fight international terrorism. And in fact, there is a reference to fighting cross-border terrorism as well. So we call upon the world that we have to strengthen and intensify our efforts to deal with terrorism in all its forms and manifestations.
বিদেশ মন্ত্রক ইরানে যে কোনো রকম কাজের প্রস্তাব অথবা কর্মসংস্থানের প্রতিশ্রুতি ভালোভাবে খতিয়ে দেখেই কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য ভারতীয় নাগরিকদের সতর্ক করে দিয়েছে। মন্ত্রকের এক বিবৃতিতে জানানো হয়েছে, ভারতীয় নাগরিকরা এ ধরনের মিথ্যে প্রতিশ্রুতিতে সাড়া দিয়ে প্রতারিত হয়েছেন এমন বেশ কিছু ঘটনা সম্প্রতি নজরে এসেছে। তার প্রেক্ষিতে এই সতর্কবার্তা। এই ধরনের কর্মসংস্থানের প্রস্তাব পেয়ে বেশ কিছু ভারতীয় নাগরিক ইরানে পৌঁছানোর পর দুষ্কৃতীরা তাদের অপহরণ করে পরিবারের কাছ থেকে মোটা টাকা মুক্তিপণ দাবি করেছে, এমন ঘটনাও প্রকাশ্যে এসেছে। ইরান সরকার পর্যটনের জন্য ভারতীয়দের ভিসা ছাড়াই সেদেশে প্রবেশের অনুমতি দেয় বলে বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে তার সুযোগ নিয়ে কোনো এজেন্ট কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়ে ভিসা ছাড়াই ইরানে প্রবেশের প্রস্তাব দিলে তাতে সাড়া না দেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে মন্ত্রকের পক্ষ থেকে। রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদ ইরানের পরমাণু কর্মসূচির ওপর থেকে নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে না নেওয়ার পক্ষেই মত প্রকাশ করেছে। পরিষদে গতকাল নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া সংক্রান্ত একটি প্রস্তাবের বিপক্ষে নটি এবং পক্ষে চারটি ভোট পড়ে। এর অর্থ নতুন করে কোনো সমঝোতা না হলে আটাশে সেপ্টেম্বরের পর থেকে এ সংক্রান্ত নিষেধাজ্ঞা আবার বলবৎ হতে পারে। রাশিয়া, চীন, আলজেরিয়া ও পাকিস্তান নিষেধাজ্ঞা ফের বলবৎ না করার পক্ষেই ভোট দেয়। দুটি দেশ ভোটদানে বিরত থাকে। উল্লেখ্য, ই থ্রি হিসেবে পরিচিত ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি তা তেহরান তাদের দাবি পূরণ না করলে নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য তিরিশ দিনের প্রক্রিয়া শুরু করে আগস্টের শেষ নাগাদ। তার প্রেক্ষিতেই এই ভোটাভুটি।
রাষ্ট্রসংঘ সাধারণ সভার আসন্ন উচ্চ পর্যায়ের অধিবেশনে প্যালেস্তাইনের রাষ্ট্রপতি মেহমুদ আব্বাসের ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণ দেওয়ার বিষয়ে আনা একটি প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে ভারত। সশরীরে নিজেদের দেশে প্রবেশ রোধ করতে মার্কিন যুক্তরাষ্ট্র প্যালেস্তাইনের আধিকারিকদের ভিসা দিতে অস্বীকার করায় এই প্রস্তাব পাশ করানো হয়। একশো তিরানব্বই সদস্যের সাধারণ সভায় পক্ষে ভোট পড়েছে একশো পঁয়তাল্লিশটি, পাঁচজন বিপক্ষে ভোট দিয়েছে এবং ভোটদানে বিরত থাকে ছটি দেশ। ভারত এই প্রস্তাবকে সমর্থন করলেও মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল প্রস্তাবের বিরোধিতা করেছে। রাশিয়ার তিনটি সুপারসনিক যুদ্ধ বিমান আকাশসীমা লঙ্ঘন করে তাদের দেশে প্রবেশ করে বলে এস্তোনিয়া জানিয়েছে। সেদেশের বিদেশমন্ত্রী মার্গাস সাহাকানা জানিয়েছেন, গতকাল তিনটি মিগ থার্টি ওয়ান বিমান উত্তর ফিনল্যান্ডের উপসাগরে ওপর দিয়ে এস্তোনিয়ার আকাশসীমায় মোট বারো মিনিটের জন্য প্রবেশ করেছিল। এই ঘটনার জন্য এস্তোনিয়ার রাশিয়ান রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। এদিকে এস্তোনিয়ার প্রধানমন্ত্রী ক্রিশ্চিয়ান মিশাল পরে অনুপ্রবেশের বিষয়ে ন্যাটো চুক্তির চার নম্বর অনুচ্ছেদের ধারা অনুযায়ী জরুরি বৈঠকের আহ্বান জানিয়েছেন। যদিও রাশিয়া এই আকাশসীমা লঙ্ঘনের বিষয়টি অস্বীকার করেছে। ভারত ফের একবার বিশ্ব ডাক সংঘ ইউপিইউ প্রশাসনিক পরিষদের সদস্য হিসেবে পুনর্নির্বাচিত হয়েছে। দুবাইতে আয়োজিত আঠাশতম ইউপিইউ কংগ্রেসের অনুষ্ঠানে ভারতকে একই সঙ্গে ডাক কার্যকারিতা পরিষদ ও পিওসি সদস্য হিসেবে নির্বাচন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠাশে সেপ্টেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো ছাব্বিশতম পর্ব। নিঃশুল্ক নাম্বার এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নাম্বারে মেসেজ করে কিংবা মাইগভ ওপেন ফোরামে মতামত জানাতে পারবেন ভারতবাসী। আজ শুনবেন বিশেষ আলোচনা সুস্থ নারী ও মজবুত পরিবার। দেপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মেডিকেল অফিসার ও অখিল ভারতীয় আয়ুর্বেদ মহাসম্মেলনের পশ্চিমবঙ্গ রাজ্য সমন্বয়ক আয়ুর্বেদ চিকিৎসক ডক্টর সুমিত সুরের সঙ্গে কথা বলবেন সুস্মিতা মণ্ডল। সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে রাত আটটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে, কোনো ব্যক্তি অনলাইনে কোনো কেন্দ্র থেকে নাম প্রত্যাহার করে নিতে পারে না। কর্ণাটকের আলান্দে ভোটারদের নাম ভুল করে প্রত্যাহার করে নেওয়া সংক্রান্ত খবরের সত্যতা খারিজ করে দিয়ে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, দু হাজার তেইশে এ ধরনের কিছু চেষ্টা চালানোর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। কমিশন স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে, কোনো কেন্দ্রের ভোটদাতা সেখান থেকে নাম প্রত্যাহার করার জন্য অনলাইনে সাত নম্বর ফর্মে আবেদন করতে পারেন, কিন্তু তার অর্থ এই নয় যে তার নাম ভোটার তালিকা থেকে অনায়াসে বাদ যাবে। পণ্য পরিষেবা করের পরিবর্তিত হারে কৃষি উপকরণ ও যন্ত্রাংশগুলির ওপর জিএসটি হার কমানোর কথা ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গত বৃহস্পতিবার কলকাতায় এক অনুষ্ঠানে বলেন, এই পরিবর্তনের ফলে কৃষকদের উৎপাদন খরচ কমে আসবে।
Will it help farmers?
Most often, when we were looking during the eight years into matters related to farming community, it would be that that item on which the rate consideration had to happen, it used to come under the dual use category. Farmers use it, but others also use it. So we didn't want to treat dual use items, even if it's going to benefit the farmer somewhat, we didn't touch those. But now, when we are looking at it afresh, was there a way in which we can consider items which were useful for the farming community to be brought down?
মণিপুরের বিষ্ণুপুর জেলায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের একটি দল গত সন্ধ্যায় আধা সামরিক বাহিনীর একটি গাড়িতে হামলা চালালে একজন নায়েব সুবেদার সহ আসাম রাইফেলসের দুই জওয়ান নিহত এবং কমপক্ষে পাঁচজন আহত হয়েছেন। বিষ্ণুপুর জেলার নাম্বল সাবাল লেইকাই এলাকায় জাতীয় মহাসড়কের পাশে এই ঘটনা ঘটে। এশিয়া কাপ টি টোয়েন্টি ক্রিকেটের গ্রুপের শেষ ম্যাচে ভারত ওমানকে একুশ রানে পরাজিত করেছে। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে গত রাতে ভারত প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে আট উইকেটে একশো অষ্টআশি রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে ওমান কুড়ি ওভারে চার উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান তুলতে সক্ষম হয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ সমুদ্র থেকে সমৃদ্ধি অনুষ্ঠানে যোগ দিতে গুজরাট সফর করবেন। সেখানে তার চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা। ভারত সব রকম সন্ত্রাসবাদ মোকাবিলায় ঐক্যবদ্ধ প্রয়াস আরও জোরদার করার জন্য আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানিয়েছে। এশিয়া কাপ টি টোয়েন্টি ক্রিকেটের গ্রুপের শেষ ম্যাচে ভারত ওমানকে হারিয়ে দিয়েছে। খবর শেষ হলো। এর পরের খবর সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।